আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্যাংকে টাকা রাখা নিয়ে অনেকে হতাশায় আছেন। বর্তমানে ব্যাংকে আমানত রাখা সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে অনেকে মনে করেন, কিন্তু আপনারা কি জানেন শীর্ষে থাকা 10টি ব্যাংকে আমানত রাখা সবচেয়ে নিরাপদ? আপনারা নিরাপদে আমানত রাখতে পারবেন। তো কোন কোন 10টি ব্যাংক আমরা জেনে আসি। প্রথমে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। 3300 কোটি টাকা নিট মুনাফা এবং 41% প্রবৃদ্ধি নিয়ে বিদেশি মালিকানাধীন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক দেশের অন্যতম নিরাপদ প্রতিষ্ঠান। শক্তিশালী মূলধন কাঠামো, আধুনিক প্রযুক্তি ও বিশাল শাখা নেটওয়ার্কের জন্য গ্রাহকের আস্থা অর্জনে সফল হয়েছে। 2 নম্বর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। দেশের বৃহত্তম ডিজিটাল ব্যাংকিং নেটওয়ার্ক পরিচালনাকারী এই ব্যাংকটি নিরাপদ লেনদেন, উন্নত গ্রাহক সেবা এবং উচ্চ মুনাফার কারণে দ্বিতীয় অবস্থানে রয়েছে। ব্র্যাক ব্যাংক। বিকাশের মতো মোবাইল সেবা এবং 73% নিট মুনাফা বৃদ্ধির মাধ্যমে ব্র্যাক ব্যাংক প্রযুক্তি নির্ভর ও দ্রুততম উন্নয়নশীল ব্যাংক হিসেবে তৃতীয় স্থান দখল করেছে। চতুর্থ হচ্ছে ইস্টার্ন ব্যাংক। 2024 সালে 660 কোটি নিট মুনাফা ও 35% লভ্যাংশ ঘোষণা করছে ইবিএল। রেমিটেন্স এবং বিনিয়োগ আয়ের ইতিবাচক ধারা ব্যাংকটি এগিয়ে রেখেছে। তারপর হচ্ছে উবা ব্যাংক, উত্তরার পূবালী ব্যাংক লিমিটেড। খেলাপি ঋণ মাত্র 2.767% নামিয়ে আনা এবং রেমিটেন্সে আহরণের সক্রিয় ভূমিকার জন্য এই রাষ্ট্রায়ত্ত ব্যাংক গ্রাহকের কাছে এখন নির্ভরতার প্রতীক। ছয় হচ্ছে ইসলামী ব্যাংক। বিভিন্ন বিতর্ক সত্ত্বেও দেশের সর্বোচ্চ রেমিটেন্স আহরণকারী ব্যাংক এটি। আন্তর্জাতিক লেনদেনের সক্ষমতা এবং অবকাঠামোগত শক্তি একে নিরাপদ ব্যাংকের তালিকায় রেখেছে। সাত হচ্ছে সোনালী ব্যাংক। রাষ্ট্রায়ত্ত হলেও ব্যাংকটি বর্তমানে তারল্য সংকটে থাকা অন্যান্য ব্যাংকে সহায়তা দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মুনাফায় ফেরার প্রচেষ্টা চোখে পড়ার মতো। সিটি ব্যাংক পিএলসি। আর্থিক স্থিতিশীলতা, প্রযুক্তিগত উদ্ভাবন এবং আন্তর্জাতিক স্বীকৃতির কারণে সিটি ব্যাংক বর্তমানে শীর্ষস্থানীয় ব্যাংকের কাতারে স্থান পেয়েছে। নয় হচ্ছে প্রাইম ব্যাংক পিএলসি। 700 কোটি টাকা নিট মুনাফা ও 20% লভ্যাংশ ঘোষণা দিয়ে প্রাইম ব্যাংক বিনিয়োগকারীদের আস্থা অর্জন করেছে। এর মূলধন পর্যাপ্ততা হার 18.26, যা অন্যতম সর্বোচ্চ। 10 হচ্ছে এবং সর্বশেষ উত্তরা ব্যাংক পিএলসি। 1965 সালে প্রতিষ্ঠিত এই ব্যাংকটি দীর্ঘদিন ধরে স্থিতিশীলতা ও সুনাম ধরে রেখেছে। 2024 সালে 478 কোটি টাকা মুনাফা এবং 30.75 আয় বৃদ্ধির মাধ্যমে নিরাপদ ব্যাংকের তালিকায় জায়গা পেয়েছে।
তো এই হচ্ছে ব্যাংকগুলো যেখানে আপনারা নিরাপদে আমানত রাখতে পারেন। এর বাইরে যে ব্যাংকগুলো আছে সেগুলো মূলত ঝুঁকিপূর্ণ। এই 10টি ব্যাংক মোটামুটি নিরাপদ আছে এবং আমানত সহজে রাখতে পারবেন ঝুঁকি মুক্তভাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।